Sun and the moon, এটা কিন্তু পরীক্ষায় এবারে আসতে পারে, সম্ভাবনা আছে, স্ট্যান্ডার্ড ফোরের সম্ভাবনা আছে, কারণ এটা বিগত সালে এসছে the sun and the moon কবিতাটি। কিন্তু এটা পুঙ্খানুপুঙ্খ পড়তেই হবে বঙ্গানুবাদ সমেত, আর প্রতিটা লাইন বাই লাইন মুখস্থ করতে হবে, লাইন বাই লাইন পড়তে হবে বাংলা অনুবাদ সমেত। তো এই the sun and the moon, এই সূর্যটি এবং বা চাঁদটি, হ্যাঁ, তো এখানে দেওয়া আছে the moon shines clear as silver, the moon shines clear as silver, চাঁদ পরিষ্কার রূপালী কিরণ দিচ্ছে, চাঁদ পরিষ্কার রূপালী কিরণ দিচ্ছে। The sun shines bright like gold, সূর্য কী করছে? পরিষ্কার সোনালি আলো দিচ্ছে। তো and both are very lovely, এবং দুজনেই কিন্তু খুব সুন্দর, উভয়ই খুব সুন্দর। অ্যান্ড ভেরি ভেরি ওল্ড, এবং খুব খুব পুরানো, খুব খুব পুরানো। God hung them up as lanterns, lanterns মানে হচ্ছে লণ্ঠন। তো ভগবান কী করছে? তাদের ঈশ্বর তাদের কি করছে? লণ্ঠন হিসাবে ঝুলিয়ে দিচ্ছেন, ঝুলিয়ে দিয়েছেন। For all beneath the sky, আকাশের নিচে সকলের জন্য, আমাদের সকলে, আমরা আকাশের নিচে থাকি, আমাদের জন্য লণ্ঠন হিসাবে ঝুলিয়ে দিয়েছেন ভগবান। And nobody can blow them out, এবং কেউ তাদের উড়িয়ে দিতে পারে না, এবং কেউ তাদের উড়িয়ে দিতে পারে না। For they are up too high, কারণ তারা অনেক উপরে, কারণ তারা অনেক উপরে। The moon shines clear as silver, the sun shines bright like gold, and both are very lovely and very very old. God hung them up as lanterns for all beneath the sky, and nobody can blow them out, for they are up too high. তার মানে চাঁদ পরিষ্কার রূপালী কিরণ দিচ্ছে, সূর্যও সোনালি সুন্দর সোনালি কিরণ দিচ্ছে বা আলো দিচ্ছে, উভয় কিন্তু খুব সুন্দর, খুব খুব পুরানো। ঈশ্বর তাদের লণ্ঠন হিসাবে ঝুলিয়ে দিয়েছেন আকাশের নিচে সকলের জন্য, কেউ কিন্তু তাদের উড়িয়ে দিতে পারে না, কারণ তারা অনেক উপরে। এটা কিন্তু পরীক্ষায় এবারে মাস্ট আসতে পারে, সম্ভাবনা আছে। কবিতাটি মুখস্থ করতে হবে পোয়েম পোয়েমটি। তো যাই হোক, টাটা, বাই বাই।